চলতি আইপিএল শেষ হলেই ফের তৈয়ার আরও একটা বিশ্বকাপের। এবার 20 ওভারের মহাযজ্ঞ দেখতে গেলে হাতে আর বেশি দিন বাকি নেই। 1 জুন থেকে 29শে জুন পর্যন্ত আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজ যুগ্মভাবে আয়োজন করবে টি-20 বিশ্বকাপ। অংশ নিতে চলা 20টি দলই তাদের রণকৌশল মোটামুটি ছকে নিয়েছে। বিশ্বের 1 নম্বর টি-20 দল ভারতও হাত গুটিয়ে বসে নেই। রাহুল দ্রাবিড়ের থিঙ্ক ট্যাঙ্ক মোটামুটি দল বেছেই ফেলেছে। সামান্য পরিবর্তন আসবে, তা আর বলার অপেক্ষা রাখে না। আইসিসি বলে দিয়েছে যে 1 মে ডেডলাইন। অংশগ্রহণকারী দেশগুলিকে তার মধ্যে দলের তালিকা দিতে হবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থাকে। চলতি সপ্তাহের শেষে রোহিত শর্মা বসবেন অজিত আগরকরের নির্বাচক কমিটির সঙ্গেই। তারপরেই বেছে নেওয়া হবে 15 সদস্যের স্কোয়াড। এখন একাধিক প্রাক্তন ক্রিকেটার বিভিন্ন মিডিয়াতে জানাচ্ছেন যে তারা বিশ্বকাপের দলে কাকে চাইছেন। প্রতিবারই বিশ্বকাপ যত এগিয়ে আসে, প্রাক্তন ক্রিকেটাররা তত বেশি করে দল নিয়ে কথা বলতে শুরু করেন। সম্প্রতি নিজেদের মতামত মিডিয়াকে জানিয়েছেন দুই প্রাক্তন মহারথী। তারা বীরেন্দ্র সেহওয়াগ ও Ambati Rayudu. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.